আসসালামু আলাইকুম আপনারা দেখছেন নামাজের সময়সূচি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আগামী কাল 13 সেপ্টেম্বর রবি শনিবার 20 রবিউল আউয়াল 1447 হিজরি 29 ভাদ্র 1432 বঙ্গাব্দ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি ডাকা ফজর শুরু ভোর চারটা আঠাইশ মিনিট ফজর শেষ ভোর পাঁচটা তেতাল্লিশ মিনিট জোহর শুরু দুপুর এগারোটা পঞ্চান্ন মিনিট জুহর শেষ বিকেল চারটা বিশ মিনিট আসর শুরু চারটা একুশ মিনিট আসর শেষ সন্ধ্যা মাগ্রীপ শুরু সন্ধ্যা ছয়টা আট মিনিট মাগ্রীপ শেষ রাত সাতটা বিশ মিনিট ঈশা শুরু রাত সাতটা একুশ মিনিট ঈশা শেষ ভোর চারটা তেইশ মিনিট আগামীকাল সেহেলির শেষ সময় বুড় চারটা সাতাইশ মিনিট ইফতার সন্ধ্যা ছয়টা আট মিনিট এখন আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা উনষাট মিনিট দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে ছয়টা পাঁচ মিনিট এবারে নফল নামাজের সময়সূচি তাহাজ্জুদ রাত নয়টা পঞ্চান্ন মিনিট থেকে বুড় চারটা সাতাইশ মিনিট ইশরাক বুড় ছয়টা থেকে দুপুর এগারোটা ঊনপঞ্চাশ মিনিট চাষদ বুড় ছয়টা থেকে দুপুর এগারোটা ঊনপঞ্চাশ মিনিট আগামীকাল সূর্যোদয় বুড় পাঁচটা চুয়াল্লিশ মিনিট সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিট উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো যুগ করতে হবে খুলনায় চার মিনিট বরিশালে এক মিনিট রংপুরে চার মিনিট রাজশাহীতে ছয় মিনিট বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে সাত মিনিট ময়ম্যানসিংহে এক মিনিট এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি ধন্যবাদ আল্লাহ হাফেজ